নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে দারুণ কিছু tips তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, তোমরা ভিডিওটির সঙ্গে থাকো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করে আমার পাশে থেকো। দেখো, বাড়িতে কিন্তু কম বেশি পুরনো হোক নতুন হোক তোয়ালে কিন্তু থেকেই থাকে। তো তোয়ালেগুলো একটা টাইম পরে আমরা কিন্তু ফেলে দিই যখন পুরনো হয়ে যায়, কিন্তু যদি না ছিঁড়ে যায়, হালকা রং উঠে যায়, তোমরা ফেলে না দিয়েই কাজটা করতে পারো। প্রথম টিপসটি দেখে নাও। এই দেখো, এই যে আমরা যখন রান্নাঘরের বেসিনে বাসন মাজি তখন কিন্তু এই যে জলের ছিটে বাসন মাজতে মাজতে জল বা সাবান সার্ফ তার ছিটে কিন্তু আমাদের গায়ে চলে আসে। তার ফলে কি হয়, এই আমাদের জামা কাপড় ভিজে যায়। তো অ্যাপ্রন কিন্তু সবসময় সবার বাড়িতে নাও থাকতে পারে, তার জন্য কিন্তু আজকের এই টিপসটা। না থাকলে তোমরা কি করবে দেখে নাও বন্ধুরা। আমি একটা দড়ি নিয়ে নিয়েছি, আগে এই কোমরে বা পেট বরাবর আমি বেঁধে নিচ্ছি। তো দেখবে এই কাজটা করার পর দেখবে যেভাবেই তোমরা বাসন কোসন ধোও না কেন তোমাদের জামাটা কিন্তু ভিজে যাবে না। আর আমাদের তো শুধু বাসন মাজাই নয়, তারপরে অনেক কাজ থাকে, জামা কাপড় ভিজে গেলে কতবার জামা চেঞ্জ করা যায়, তাই না? তাই এই টিপসটা তোমরা ফলো করতে পারো। দেখো আমি কোমর থেকে বেঁধে নিয়েছিলাম দড়ি, এইবারে তোয়ালেটা এরকমভাবে আমি গুজে দিলাম। এইবারে তোয়ালেটা পুরো পেট থেকে পা পর্যন্ত বড় করে দিয়ে দিলাম। এইবারে বাসন মাজলে কিন্তু তার জলের কোনো ছিটে বা জল আসবে না, এদিকে সাবান সার্ফ কোনো কিছুই কিন্তু আমাদের গায়ে আসবে না। তো তোমরা কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারো। এখন থেকে তোয়ালেগুলো ফেলে না দিয়ে, অথবা শুধু যে পুরনো তোয়ালে দিয়ে সেরকম কিন্তু নয়, ভালো যে তোয়ালে যেগুলো থাকে ঘরে, ধরো এক্সট্রা অনেকগুলো পড়েই রয়েছে, কাজে লাগানো হচ্ছে না, তখন কিন্তু এরকম হালকা যে তোয়ালেগুলো তোমরা এইভাবে কিন্তু কাজে লাগাতেই পারো। তো বন্ধুরা, হলো না একটা দারুণ ট্রিক্স। চলো আজকে তোয়ালের ব্যবহার পুরো ভিডিওতেই দেখাবো। চারটে tips তোমাদেরকে দেখাবো, কোন টিপসটা ভালো লাগবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। দেখো এরকমভাবে বাসন মাজলে ছিটেটা তোয়ালেতে আসবে, জামা কাপড় কিন্তু একেবারেই নষ্ট হবে না। ভালো লাগলে লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী টিপসে, 2 নম্বর tips. দেখো তোয়ালেটা নিয়ে নিয়েছি, এবার তোয়ালে দিয়ে আমি খুব সুন্দর একটা কিন্তু জিনিস তৈরি করে নেব। নিয়ে নিয়েছি একটা হাতের চুড়ি, ছোট হোক বড় হোক মাঝারি হোক একটা নিলেই হবে। তো আমি এখানে চুড়িটা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা সেফটি পিন, পিন করার জন্য। তো দেখো এটা দিয়ে কিন্তু আমি দারুণ একটা জিনিস তৈরি করছি, কোনো খরচাই হবে না। আগে দেখো একটা যে কোনো সাইডে আমি একটু কুচি করে নিচ্ছি, যেহেতু একটা হোমমেড জিনিস যাতে দেখতে সুন্দর লাগে সেই কারণে। এইবারে দেখো কুচি করার পর আমি সমস্ত অংশটাই চুড়ির ভেতর থেকে ঢুকিয়ে দিচ্ছি, ঢুকিয়ে দিলাম। এইবারে যে সেফটি পিন আছে সেটা দিয়ে আমি ভালো করে কিন্তু সিকিওর করে নেব, যাতে এটা টানাটানি করলে খুলে না যায়। তো এটা দিয়ে আমি কি তৈরি করব, মানে কি কাজে লাগাবো এটাকে, সেটাও দেখতে থাকো। তোমরা এই টিপসটা দেখলেও তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। এখন থেকে তোয়ালে হোক বা এরকম যে ভারী কাপড় মোটামুটি সেগুলো ফেলে না দিয়ে এরকম কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে সংসারের যে কোনো কাজে কিন্তু তোমরা লাগাতেই পারো। দেখো সেফটি পিনটা আটকানো হয়ে গেছে। এইবারে দেখো আমি চুড়ির দিকটা ধরে নিচ্ছি। এটা হয়ে গেল দেখো একটা তোয়ালে, মানে হাত মোছার একটা জিনিস। আমরা বেসিনের পাশে, সিঙ্কের পাশে বা বাথরুমে এরকম কিন্তু একটা কাপড় আমরা রেখেই থাকি, যেটাতে কিন্তু আমরা জলের কাজ করি আর বারে বারে হাত ধুই, তাই না? তখন কিন্তু আমরা হাতটা মোছারও প্রয়োজন হয়। তো হাতটা এখন থেকে আমরা এইভাবেই মুছতে পারবো, বাথরুমে হোক বা যে কোনো জায়গায় হোক। এরকম করে যদি চুড়িটা কোনো একটা ছোট্ট জায়গায় পিন থাকলে হ্যাং করে রাখতে পারো, তাহলে কিন্তু হাত মোছার ক্ষেত্রে খুবই সুবিধে হবে। দেখো দেখতেও সুন্দর লাগছে জিনিসটা, ঘরে পড়ে না থেকে এইভাবে কিন্তু বুদ্ধি খাটিয়ে কাজে লাগানোই যায়। এটা তোমরা ঘরে যে কোনো জায়গায় লাগাতে পারো, যেখানে তোমাদের সুবিধে, হাত মুছবে মনে করছো, ঠিক সেই জায়গাটাতেই কিন্তু লাগিয়ে নিতে পারো। দেখো দেখতেও ভালো লাগছে, হলো না বন্ধুরা দারুণ একটা জিনিস। এটা ভালো লাগলে লাইক করে দিও। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। 3 নাম্বার tips. দেখো বন্ধুরা এখানে আমি দুটো তোয়ালে নিয়ে নিয়েছি, এটা দিয়েও কিন্তু খুব সুন্দর একটা জিনিস তৈরি করব। আর এখানে আমি নিয়ে নিয়েছি দেখো একটা বালিশের ঢাকনা। এই যে বালিশের ঢাকনা, দেখবে বাড়িতে যখন গেস্ট আসে বা ছোট বাচ্চা যেই আসুক না কেন, সব সময় অত বালিশ তো আমাদের ঘরে থাকে না, তখন কিন্তু এরকম বুদ্ধি খাটিয়ে আমরা কিন্তু তাকে বালিশটা রেডি করে দিতেই পারি। আর ছোট বাচ্চা আসলে তো ভারী উঁচু বালিশ না দেওয়াই ভালো, বা নিজের বাড়িতেও ছোট বাচ্চা থাকলে ভারী বালিশ না দেওয়াই ভালো। এরকম যদি দুটো তোয়ালে ভাঁজ করে, দুটো হোক তিনটে হোক যেরকম হোক। আর দেখো ওপর থেকে আমি আরেকটা তোয়ালে দিয়ে র্যাপ করে দিয়েছি। এইবারে কিন্তু আমি এটা বালিশের কভারটার ভেতরে সুন্দর করে ঢুকিয়ে দেব। তাহলে হয়ে গেল একটা বালিশ। তোমরা কিন্তু এটা নিজেরাও ব্যবহার করতে পারো, বাচ্চাদেরও দিতে পারো। তাছাড়াও কিন্তু দেখবে বাচ্চারা যখন মেঝেতে বসে খেলাধুলো করে তখন কিন্তু ওদের ঠান্ডা লেগে যেতে পারে। এটা ওটা না দিয়ে এরকম যদি তৈরি করে দিতে পারো, তাহলে কিন্তু এই জিনিসটা একটা বসার ছোট্ট একটা আসনের মতনও কিন্তু তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য। দেখো কত সুন্দর একটা বালিশ তৈরি হয়ে গেল। এটা কিন্তু বাচ্চাদের দিতেই পারো, তা ওদের কিন্তু বেশ এটাতে ভালোই লাগবে, শুতে ওরা আনন্দ পাবে। আর খুব সফট জিনিসটা, এই জন্য বাচ্চাদের ক্ষেত্রে খুবই সুবিধে, বাচ্চা বড় সবার ক্ষেত্রেই। দেখো বন্ধুরা, এই তোয়ালে দিয়ে তোমরা কিন্তু এই ট্রিক্সটাও করে নিতে পারো। ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানিও কোনটা ভালো লাগছে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি, 4 নাম্বার tips. দেখো এই তোয়ালে দিয়ে তোমরা আর কি কি কাজে লাগাতে পারো আমি দেখাচ্ছি। এই যে খাটে ওঠার সময় নিচে যদি পাপোশ ভিজে যায় বা এক্সট্রা না থাকে, অনেক এখন বর্ষার দিন একটা পাপোশ ধুয়ে দিলে কিন্তু আর একটা 7 দিনের আগে শুকোতে চায় না, তখন কিন্তু এরকম পুরনো তোয়ালে থাকলে তোমরা খাটের সামনে দিতে পারো, সেটাতে তোমরা পাপোশ হিসেবে ইউজ করতে পারো, পা মুছে খাটে উঠতে পারো। হলো না বন্ধুরা, দারুণ একটা tips. তো তোয়ালের এরকম আরও অনেক ব্যবহার আছে, তার মধ্যে আমি 4টে tips ভিডিওতে দেখালাম, কারণ বেশি দেখানো সম্ভব না, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর চলো আজকের মতন এই পর্যন্তই। যারা এতদূর পর্যন্ত আমার ভিডিওটি দেখেছো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তারা।
পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করো, শেয়ার করো। চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত।